আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার রানিগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে হচ্ছে আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, আমরা আপনাদেরকে এই ছোট্ট সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব হাড্ডিসার গরুর চলতি বাজার দরকে। বেশ কয়েকটা গরু আছে, দাম দর অলরেডি চলতেছে এটাতে। মাশাআল্লাহ, একেবারে কম দামের গরুগুলো একেবারে পানির দামে বেচা বিক্রি হয়ে থাকে দর্শক। অলরেডি মনে হয় বেচা বিক্রি হয়ে যাবে, একটা দেখাশোনা চলতেছে অলরেডি। কয় দাঁত চাচা?
দেখুছি বা
ওটাই তো বলতেছি, কয় দাঁত দেখছেন?
জোয়ান কিতা কইলি বা মনে নাই।
ও, যা বলছে মনে নাই না, জোয়ান দেখে নিতে হবে। দাম দর চলতেছে এটা অলরেডি। ইনশাল্লাহ আমরা পুরো ভিডিও জুড়ে এরকম হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করব। একেবারে লো বাজেটের গরু, খুবই কম দামে বেচা বিক্রি হয় রানীগঞ্জ হাটে। দেখি চাচা, এটা কত চাইছিলেন? চলে গেল যে।
তোর ভাই তোরা চা খেলেন নাকি?
কেন চাচা? না, গরু বেচা হচ্ছে না, দাম দর বললে তো কাস্টমার আসবে চাচা। চাচার গরু বেচা বিক্রি হচ্ছে না, মন মেজাজ খারাপ। তো জানলাম আমরা দর্শক, হাড্ডিসার গরু কিন্তু বেশ ভালোই আমদানি হয়। উনি কথা বলতে যাচ্ছেন না আমাদের সাথে। দেখি আমরা এই বাকি গরুগুলো মোটামুটি ভালো আছে আমদানি,
গরু চিনিস হারিয়ালা গরু খাত।
একেবারে একটু মাঝারি সাইজের গরু এগুলো। চাচা কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা 8 দাঁত বা।
8 দাঁত। কত যাচ্ছেন?
দাম চাওয়া 32,
32,000। কত হলে বেচা বিক্রি?
দাম করে মানুষ 26, 25, 26।
25-26-এ দাম দর করে দর্শক। 8 দাঁত, 25-26 দাম দর করতেছে কাস্টমারেরা। কত নেবেন বা? 28? 28 হলে তো বিক্রি করার নিয়ত নাকি?
হ্যাঁ,
গরু বাজার খারাপ ভাই আছে, গরু খুব খারাপ।
গরুর বাজার খারাপ, 28 হলে বেচা বিক্রির নিয়ত।
হয়নি
হয়নি, করলে তো বিক্রি হবে। আর এই পাশে আরো একটা আছে। কয় দাঁত ভাইয়া?
জুয়ান ভাই নতুন।
নতুন জোয়ান না?
জি,
কত দূর চাচ্ছেন?
চাচ্ছি 42,000।
42,000 চাচ্ছে। আচ্ছা, একেবারে নতুন জোয়ান।
জি,
কত হলে বিক্রি নিয়ত আছে?
37-38 হলে বিক্রি করবো।
দাম দর কত দূর পাচ্ছেন আজকে?
দাম 36 পর্যন্ত করতেছে।
6,000 আর 2,000 যাচ্ছেন না এক্সট্রা?
জি জি।
আচ্ছা, আর 1-2 হাজার হলে বেচা বিক্রি করবে শেষ বেলায়, বেশ সারা সারা মুহূর্ত আর কি। আর একটু উঠলেই বেচা বিক্রি করা যাবে এরকম একটা মুহূর্তে আমরা আসছি, বেচা বিক্রি চলতেছে। এর মাঝে আমরাও দেখতেছি দাম দর।
কত দূর উঠছে মামা দাম? দাম কত দূর উঠছে এখন পর্যন্ত?
45-40 এরকম দাম করতেছে।
43, 44, 46 বেচা বিক্রি।
বেচা বেশি 45-46 এরকম।
দাঁত বয়স
বয়স জুয়ান।
জোয়ান না? 45, 46 হলেই বেচা বিক্রি হবে দর্শক। রানীগঞ্জ হাট থেকে হাড্ডিসার গরু কালেকশন। আর এপাশেও একেবারে ছোট ছোট গরু কালেকশন, এগুলো যেগুলো অলরেডি বেচা বিক্রি চলতেছে। এটার দাম দর আমরা একটু আগে জানছি দর্শক। 42 পর্যন্ত দাম উঠছে, 45 হলেই বেচা বিক্রি করবে। আর এটাও বিক্রি চলতেছে। কাকা কত
কম টাকায় দিস.
উঠছে, কত দাম এখন পর্যন্ত?
40 বলে ভাঙবা কথা, হারা কেবল ধন্য ধরে আসলো, দালালে ধরে আসলো।
ও 40 পর্যন্ত ভাঙতে বলে।
হয় দালাল কথা 40 ভাঙবা কথা, 2000 হ্যাঁ 4 দাঁত।
চার দাঁত, চার দাঁত। এটা কয় দাঁত মামা?
6 দাঁত।
কত নেবেন?
এটা 50,
50,000 চাচ্ছেন। কেমন কি বেচা বিক্রি?
40, 42 দাম দেয়।
কাস্টমার বলতেছে 3-4 হাজার বেচা বিক্রি নিয়ত।
ওকে।
মাশাআল্লাহ, 3-4 হাজার মানে 42, 43-এ বেশ ভালো ভালো গরু দেখা যাচ্ছে এখন পর্যন্ত রানীগঞ্জ হাটে। আর আমদানি যদি বলি, কত নিলাম মামা? 40। এই যে কিনে ফেলছে অলরেডি একটা, চলে যাচ্ছে এটা। আর এপাশে কালোটা দেখবো আমরা একটু। কয় দাঁত মামা?
দুই দাঁত।
দুই দাঁত। কত যাচ্ছেন?
চাচ্ছে 48।
48,000। লাস্ট বেচা বিক্রি কত হলে করতে পারবেন এটা?
লাস্ট আমি 44 চাইছি আর 43,200 পর্যন্ত উঠছে বাবা,
কাস্টমার কত আসে? 43,200 পর্যন্ত। মাশাআল্লাহ, কাছাকাছি 800, 800-র জন্য আটকে আছে দর্শক।
কাছাকাছি হয়। 800 না, তারপরে এক পাটির চাইবে আমি 200 কমে চাইছি আর।
আরো 200 কমে দিয়েছে, তাহলে 600, 500 টাকায় আটকে আছে।
হ্যাঁ, মানে প্রয়োজন নাই। হ্যাঁ, দেখি এখন হলে হবে, না হলে কালকে কালকে আটটা পর দেবো।
500-600 টাকায় আটকে আছে। দেখি হলে হবে, না হলে কালকে আফতাবগঞ্জে।
আর লস যাইছে দেখি, লস যদি যায় আরো না খরচ হবে।
আচ্ছা, লস তো হচ্ছে, আফতাবগঞ্জেও ট্রাই করবে যদি বেচা বিক্রি না হয় দর্শক।
কারণ আটটা 50 নিরোট গরু 6,000 বেচছি।
অনলি 500-600 টাকার জন্য গরুটা আটকে আছে। শেষ বেলায় দেওয়ার নিয়তে আর কি দাম দর করেছিল উনি। আর আমদানি একটু দেখায় রাখি যে কি পরিমাণে এখানে কালেকশন হয়। আর একটু আমরা ভালোগুলো দেখবো দর্শক, একটু ভালো বকনার কালেকশন, যেগুলো একটু রেডি বকনা বা সেরা সেরা বকনা আছে, এগুলো দেখি।
মাশাআল্লাহ। ভাই এটা কয় দাঁত?
দাঁত হবে ভাই।
দাঁত হয়নি? আচ্ছা, দাঁত উঠবে, দাঁত এখনো হয়নি। মাশাআল্লাহ। কত দাম? 62,000। আচ্ছা, একবারে রেডি বকনা। হিটে আসছিল? হিটে আসছিল একবারও?
এটাই ভাই, এটাই।
হিটে আসছে অলরেডি। তার মানে একবারে পিওর রেডি বকনা, নিয়ে লোড দিতে পারবেন এরকম কালেকশন আর কি। কেমন কি বেচা বিক্রি করা যাবে ভাই?
চাষি চাওয়া দাম তো 62 ভাই, বেচা দাম 52 53 হলে বেচবো আর।
52-53 বেচা বিক্রি নিয়ে আছে। কাস্টমার কত দূর আসছে?
কাস্টমার 50 ভাঙে বলে।
ওরে বাপরে, 50 ভাঙে বলে না? এটাও কি একই না একটু কম বেশি আছে?
এটা দাম বেশি আছে ভাই, এটা বেশি আছে।
এটা বেশি আছে। কত ভাই? 4-5 হাজার?
না ভাই, 3000।
3,000 হলে হবে। 53,000 হলে বেচা বিক্রি হবে দর্শক। সেরা সেরা বকনা গরু, একবারে রেডি পিওর বকনা গরু, লোড দেওয়ার জন্য বেশ সাইজ ভালো। আচ্ছা, আমরা আরো কিছু গরুর কালেকশন দেখিয়েছি এখানে, সেরা মানের বকনা এগুলো। আর আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে, এটাও অলরেডি দেখাশোনা চলতেছে। আর দেখবো এটাও। এই মামা কতদূর দাম উঠছে এটা? কতদূর পর্যন্ত দাম উঠলো?
50।
50 কাস্টমার বলে না? আর কত? 52।
52 চাইছি।
আচ্ছা, 52 পর্যন্ত চাচ্ছেন, 2,000-এর জন্য আটকে আছে না? দর্শক 52 চাওয়া দাম ছিল, আর 50 পর্যন্ত কাস্টমার দাম দর দিচ্ছে। আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। তো আজকের মতো বিদায় নেব। তার আগে এক নজরে একটু বকনা গরুগুলো কালেকশন দেখায় রাখি। এইগুলো সেরা সেরা কালেকশন সব রানীগঞ্জ হাটে দর্শক।